তো বন্ধুরা, আপনাদের মাঝে এখন আমি শেয়ার করতে যাচ্ছি যে আপনারা যাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে অলরেডি, আপনারা লাইভ করেন, অনেকে আসে বলে অ্যাড পাই না, আবার অ্যাড পেতে থাকতে হয়, অনেকটা ঝামেলা। এই ঝামেলাটা এড়ানোর জন্য আপনার অটো অ্যাডটা সেট করে নেবেন এবং অটো অ্যাডটা এখন কীভাবে সেট করবেন সেটা আমি আপনাদের পর্যায়ক্রমে আস্তে আস্তে করে দেখিয়ে দেবো। আপনারা অবশ্যই এটা ধৈর্য সহকারে দেখে নেবেন। তো আমি শুরু করছি কীভাবে অটো অ্যাড অন করতে হয়। তো প্রথমে আপনারা আপনাদের ইউটিউব অ্যাপসে ঢুকবেন। ইউটিউব অ্যাপ্লিকেশনে ঢোকার পরে যে ইউটিউবে যে চাপ দেবেন, ইউটিউবে ঢুকবেন। একটু ঢোকার পরে আপনাদের লাইভের যে নিচে চিহ্ন আছে প্লাস আইকনটা, এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনটায় আপনি চাপ দেবেন। প্লাস চাপ দেওয়ার পরে মতো এরকম চলে আসবে, তো এটা আপনারা সবাই জানেন। তারপরে এই যে দেখেন, এই যে এটা লেখা, এটা দেওয়া আছে ওরিয়েন্টেশন মোড, ঠিক আছে? এটা আপনারা ওরিয়েন্টেশন মোড করে নেবেন, ঠিক আছে? তারপরে আপনারা যে এসে পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে আপনার এসে অবশ্যই আপনার লাইভে থাম্বনেলটা সেট করবেন। তো আমি থাম্বনেলটা সেট করতেছি, মনে করেন একটা ছবি দিয়ে দিচ্ছি, যেহেতু একটা আমার বোনের চ্যানেল, ওর ছবিটাই দিয়ে দেয়। এই যে দিয়ে দিলাম, একটা থাম্বনেলটা দিয়ে দিলাম। এরপরে আপনি আসবেন টাইটেল। টাইটেল আপনি মনে করেন লিখবেন, আমি যেহেতু সন্ধ্যা 7:30টাতে লাইভটা অন করব, তো আমি এখানে সন্ধ্যার আড্ডায় দিব, যেহেতু আমি সন্ধ্যায় লাইভ করি। তো এখানে লিখে দিচ্ছি, বাংলায় লিখি, চলে আসুন সন্ধ্যার আড্ডাতে, ওকে। তো তারপরে আপনার এখানে নো ফর কিডস এটা দেওয়া থাকে অল টাইম, এটা দিয়ে নেবেন যদি না কারো না দেওয়া থাকে। তারপর আপনার নিচে যে একেবারে নিচে অ্যাডভান্স সেটিং, এটা যাওয়ার পরে আপনি জাস্ট নিচেটা এনেবল করে দেবেন মনিটাইজেশন, আর তারপরের তার আগেরটা ওইটা দরকার নেই। আর বাদ বাকিগুলো যে allow chat, allow creation, তারপরে অ্যালাউ লেবার বোর্ড র্যাঙ্কিং, এটা যেগুলো অন আছে ওগুলো অন থাকবেই স্বাভাবিক, আর যেটা অফ থাকে নিচেরটা অন করে দেবেন। তারপর ব্যাকে যাবেন, ব্যাকে যাওয়ার পরে আপনি দেখে দেখেন এই যে সুইচেবল, এই যে সুইচেবল আছে, এই সুইচেবলে আপনি চাপ দেবেন। এটা অন করার পরে এখানে টাইমটা সেট করতে হবে লাইভের, ঠিক আছে? তো আমি 29 তারিখ লাইভ করবো, তো 29টা সেট করা, তারপরে ওকে চাপ দেবেন। দেওয়ার পরে টাইমিং সেট করবো 7:30, 7:30 যেহেতু পিএম, তো এখানে আমি পিএম সেট করে ওকে চাপ দিলাম, ঠিক আছে? এটা হয়ে গেল। তারপরে আপনার যে নেক্সট চাপ দিবেন, নেক্সট চাপ দেওয়ার পরে একটু ওয়েট করেন, আসুক, তারপর দেখাচ্ছি। এই যে নেক্সট আসার পরে এই যে আপনারা দেখেন, এই যে এখানে ডান, এই যে ডানটা চাপ দিলেন, বাস এটা সেভ হয়ে গেল, ঠিক আছে? সেভ হওয়ার পরে আবার ব্যাকে চলে যাবেন, একেবারে ব্যাকে চলে যাবেন। এখন আমাদের ইউটিউব অ্যাপ্লিকেশনের কাজটা শেষ হয়ে গেছে। এখন আমাদের যেতে হবে আপনার ক্রোম ব্রাউজারে। তো আমরা ক্রোম ব্রাউজারে যাবো এখন। এই যে দেখেন দেখাচ্ছি, এই যে আপনি ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন।
ওপেন করার পরে কিছুক্ষণ ওয়েট করেন, ইন্টারফেসটা আসুক, তারপর দেখাচ্ছি। তো এরকম একটা আপনার ইন্টারফেস চলে আসবে। এখানে আমারটা একটু লগ ইন ছিল, জাস্ট এখানে পুরো লগ ইনটা চলে আসছে। ফার্স্ট প্রথম থেকে দেখাচ্ছি, ঠিক আছে, প্রথম থেকে দেখাচ্ছি। এই যে মনে করেন আপনার ক্রোম ব্রাউজার আসার পর উপরে যে সার্চ বার আছে, এখানে লিখবেন YouTube dashboard, YOUTUB YouTube space DASHBOARD YouTube dashboard. দেখেন সার্চ দিলে এখানে যে লেখা আসছে ইউটিউব ড্যাশবোর্ড, এটা আপনি চাপ দিবেন। ঢোকার পরে এরকম একটা ফেজ আসবে, এরকম একটা ফেজ আসবে, ঠিক আছে। তারপরে এটা আপনার ওই উপরে ওইটা চাপ দেবেন। চাপ দেওয়ার পরে আপনার ইউটিউব ড্যাশবোর্ডে চলে যাবে, ওয়াইটি স্টুডিও ড্যাশবোর্ডে চলে যাবে একেবারে সরাসরি। তো ওখানে যাওয়ার পরে একটু ওয়েট করেন, আসুক, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নতুন নতুন ভিডিও আপলোড দেবেন। তো এবার আমি দেখাচ্ছি, এটা মনে করেন চ্যানেলটা চলে আসছে, আমি এখানে লাইভ করব। তো আমি একটু জুম করে দেখাই, যেহেতু অনেক ছোটো তো। এই যে তারপরে দেখবেন ইউটিউব ড্যাশবোর্ডে ঢোকার পরে এই যে উপরে এই যে 3 নম্বরের সিগন্যালটা, যে আপনার মানে এই চিহ্নটা, এই যে এটাতে চাপ দেবেন, কন্টেন্টে চাপ দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে, কারণ আসতে তো একটু সময় লাগে। তো এখানে যে লাইভ, এই যে লাইভ লেখা আছে, এই যে লাইভে চাপ দিলাম, একটু ছোটো করে নিই, স্ক্রিনে যাতে দেখা যায়। এই লাইভটা সেট করার পরে দেখেন আমি যে লাইভটা সুইচেবল করছি, টাইমিং সেট করছি, ওই লাইভটা সবার উপরে থাকবে। তো উপরে যখন ওই লাইভটা থাকবে, তো টাইটেলে যে লেখা এইখানে চাপ দিবেন। টাইটেল লেখাটা চাপ দেওয়ার পরে নতুন একটা ইন্টারফেস আসবে, চলে আসবে। তো ইন্টারফেসটা আসার পরে আপনি দেখেন এই যে এখানে আপনার এই যে ডলার একটা ইয়ে আছে, ডলার এস, ডলারের চিহ্ন আছে, এটাতে চাপ দিবেন। এটাতে চাপ দেওয়ার পরে তারপরে যে এখানে দেখেন এই যে মিডরোল লেখা আছে, মিডরোলে চাপ দেবেন। মিডরোলে চাপ দেবেন, নিচে আছে সুইচেবল মিডরোল, ঠিক আছে, যেটা মানে মানে সুইচেবল লাইভটি করছি ওইটার এই যে লোগো, এই যে এখানে এই যে ক্লিক করার পরে এই দেখেন একটা পেজ আসছে, এখানে লেখা আসছে স্ট্রিম ফ্রিকোয়েন্সি। তো এখানে যে সিলেক্ট ফ্রিকোয়েন্সি দেবেন, এই সিলেক্ট ফ্রিকোয়েন্সি চাপ দেওয়ার পর এখানে দেখবেন টাইম আসবে every 6 minute, every 12 minute, every 18 minute, 24 minute, 30 minute. আমি 6 মিনিটটা দিয়ে দেবো। 6 মিনিটটা দেওয়ার পরে এটা আপনার একেবারে এই যে কর্নারে দেখেন ডান সাইডে সেভ বাটন আছে, এটা চাপ দেবেন। সেভ বাটনটা চাপ দিলাম, এতে হবে কি আপনার মনে করেন লাইভে যে ঢুকবে প্রথমে সে অ্যাড পাবে, মানে যে ঢুকবে প্রথমে সে আপনার অ্যাডটা পাবে আর কি। তো আমি এবার একেবারে ব্যাকে চলে যাবো, আমার ক্রোম ব্রাউজারের কাজ শেষ। তো এখন আমি আবার আপনার ইউটিউবে ঢুকবো, মানে ইউটিউব অ্যাপ্লিকেশন আমি কেটে দিচ্ছি, সরাসরি বেরোয় যাচ্ছি।
ইউটিউবে গেলাম, ইউটিউবে অ্যাপ্লিকেশন ওপেন করার পরে আপনারা আবার যে প্লাস আইকনে যাবেন, লাইভে চাপ দেবেন। লাইভে চাপ দেওয়ার পরে উপরে একেবারে উপরে কর্নার দেখুন ওই যে একটা বক্সের মতো আছে, এই বক্সে চাপ দিলেন। এই চাপটা দেওয়ার পরে আমি যে লাইভটা সেট করছি, এই যে দেখেন, এই যে আপনার লেখার পরে টাইটেলের পরে চাপ দিলে এই যে দেখেন, এই যে এখন যদি আমি গো লাইভে চাপ দিই তো আমি লাইভে চলে যাবো এবং লাইভটা চলে যাওয়ার পরে একা একা ওপেন হয়ে যাওয়ার পরে লাইভে যারাই আসবে তারা প্রথমে 6 মিনিটের ভিতরে অ্যাড পাবে। আর মানে 6 মিনিট অন্তর অন্তর এই অ্যাডটা আপনারা দেখতে পারবেন যতক্ষণ লাইভটা চলবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা প্রবাসের কষ্ট চ্যানেলের পাশে থাকার জন্য। তো আপনারা আশা করি সবাই অটো অ্যাডটা সেভ করে নেবেন, কারণ অনেকে আপনার অ্যাড পেজে থাকতে হয়, অনেকে বলে অ্যাড পায় না, এই মানে বিভিন্ন ঝামেলা, এই কারণে আর কি এটা করলে সুবিধা হয়। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ এবং সবাইকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।